গড়পাড়া বিধান স্মৃতি সংঘের Durga Puja এই অঞ্চলের একটা আলাদা মাত্রা বহন করে। আমাদের এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষকে কলকাতায় যে ঠাকুর দেখতে হতো, সেই ভাবনা থেকেই আমাদের Durga Puja র আয়োজনকে বৃদ্ধি করবার চেষ্টা। দু হাজার চার সাল থেকে অভিনব theme এর পুজোর মধ্যে দিয়ে আমাদের গড়পাড়া বিধান স্মৃতি সংঘের পুজো এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা Durga Puja প্রতিযোগিতায় আমরা প্রায় পাঁচবার জেলার শ্রেষ্ঠ পুরস্কারে আমরা ভূষিত হয়েছি। এবছরে আমাদের পুজো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে প্যান্ডেল নির্মিত হয়েছে। একুশে সেপ্টেম্বর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আমাদের গড়পাড়া বিধান স্মৃতি সংঘের পুজো উদ্বোধন করেছে। এটা আমাদের পরম পাওয়া। আমরা আনন্দিত, আমরা আপ্লুত। এটা আমাদের ভীষণ গর্বের যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের পুজো উদ্বোধন করেছে।
তাছাড়াও এসপি, আইসি, ওসি যারা আছেন তারাও আছেন।
লাখ লাখ মানুষ আমাদের পুজো দেখতে আসে। এবারে প্যান্ডেল প্রতিমা অসাধারণ রূপ নিয়েছে।
এছাড়াও চেয়ারম্যান gobardanga municipality আছেন তার পুজোয়।
আশা করি এবারও মানুষ আসবে
এলাকার মানুষ তো আছেনই, তাছাড়াও
এবং সুন্দরভাবে তারা পুজো
পুজো কমিটির সকলে আছে, বালুও আছে হাবড়ায়।
দেখবে। গোবরডাঙ্গায় বেশ কয়েকটি পুজো খুব ভালো পুজো হচ্ছে। কুন্ডু পুকুরে কাউন্সিলর বাসুদেব কুন্ডুর চেষ্টায় জলের মধ্যে একটা প্যান্ডেল হচ্ছে, খুব দৃষ্টিনন্দন প্যান্ডেল, ওটাও খুব ভালো লাগছে। সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাব, বাবুপাড়া সম্মিলনী, আরো বেশ কয়েকটা পুজো, মিলন সংঘ আছে, কালীবাড়ি বিধান স্মৃতি আছে, ভালো ভালো পুজো গোবরডাঙ্গাতে হচ্ছে। ব্যবসায়ী সমিতির পুজোগুলো আছে, অন্যান্য ক্লাব সংগঠনের পুজোগুলো রয়েছে। সবাইকেই বলবো আনন্দের সঙ্গে আপনারা পুজো দেখুন, পুজোর দিনগুলোকে অতিবাহিত করুন এবং এই যে বাঙালির প্রাণের পুজো, বাঙালির প্রাণের উৎসব, এটাকে যেমন আমরা নিজেদেরকে সামিল করব, আবার আমাদের যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষাই আমাদের বেড়ে ওঠার মূল সম্পদ, সেটাকে আমরা রক্ষা করব। কোনো অশুভ শক্তির আক্রমণে বা চেষ্টায় যেন আমাদের এই বাঙালি সত্তা নষ্ট না হয়, সেগুলোকে আমরা পাখির চোখের মতন রক্ষা করব, যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আমরা গোবরডাঙ্গা পৌরসভার কাছেও ধন্যবাদ দিই তাদেরকে, এবং সঙ্গে সঙ্গে গোবরডাঙ্গা পুলিশ প্রশাসন, তারা যথেষ্টভাবে খুব শৃঙ্খলা এবং অতন্ত্র প্রহরীর ন্যায় গোবরডাঙ্গার এই পুজোর দিনগুলোকে তারা পাহারা দেন, শান্তি রক্ষার চেষ্টা করেন, বিভিন্ন রকমভাবে সহায়তা প্রদান করা হয়। বিসর্জনের সময় গোবরডাঙ্গা পৌরসভা বিসর্জনের ঘাটগুলোকে পরিষ্কার করে আলোকিত করে সুন্দরভাবে বিসর্জনের ব্যবস্থা করে। সব মিলিয়ে আমরা খুব খুশি। পুজোর দিনগুলো আমাদের ভালো কাটবে, মায়ের কাছে এই প্রার্থনা করি। মা সবাইকে ভালো রাখুন। নমস্কার।
আচ্ছা, গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে রাস্তাঘাটের এখন কি অবস্থা রয়েছে?
দেখুন, আমাদের গোবরডাঙ্গায় জলের লাইন স্থাপনের কাজ চলছে। পরিশ্রুত পরিশ্রুত গঙ্গার জল আমরা গোবরডাঙ্গাবাসীর প্রতিটি ঘরে তার কানেকশন পৌঁছে দেবো বিনামূল্যে। বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রচুর সহায়তা প্রদান করেছেন। গোবরডাঙ্গা উন্নয়নের শিখরে অবস্থান করছে। এই জলের লাইন স্থাপন করতে যে বেশিরভাগ রাস্তায় কাটতে হয়েছে, সাময়িক কিছু অসুবিধার সৃষ্টি হয়েছিল এবং সেগুলো আমাদের রেস্টোরেশনের কাজ চলছে। অনেকগুলো রাস্তাকে ইতিমধ্যেই আমরা একদম নতুন করে সাজিয়ে তুলেছি এবং আমাদের পৌরসভার এবং বোর্ড অফ কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করে কালীবাড়ি মোড় থেকে গাঙ্গুলি ফার্মেসি পর্যন্ত পেভার ব্লকের একটি রাস্তার কাজ আমরা শুরু করেছি। প্রায় রাস্তাটা সম্পূর্ণ হতে চলেছে। এটা একটা অভিনব উদ্যোগ। আমরা গোবরডাঙ্গার সমস্ত রাস্তা, গোবরডাঙ্গার ড্রেন, গোবরডাঙ্গার ইলেকট্রিফিকেশনকে উন্নত করে বাড়ি বাড়ি থেকে গার্বেজ কালেকশন করে মানুষকে পরিষেবা দেবার আমরা চেষ্টা করছি। পুজোর আগে সমস্ত রাস্তা আমাদের সারাই হয়ে যাবে এবং নতুন করে সাজিয়ে তোলা হবে। প্রতিটি গলিতে লাইট জ্বলবে, জল নিকাশের ব্যবস্থা থাকবে এবং আমাদের পৌরসভার কর্মীরা তারা প্রতিদিন বাড়ি বাড়ি থেকে গার্বেজ কালেকশন করে ডাম্পিং গ্রাউন্ডে পৌঁছে দেবে। আমাদের ইমার্জেন্সি দপ্তর খোলা আছে, ইঞ্জিনিয়াররা ভীষণ পরিশ্রম করছেন, এজেন্সিগুলো কাজ করছে, আমাদের সমস্ত কর্মীরাই সচেষ্ট আছে পরিষেবা দেওয়ার জন্য। gobardanga পৌরসভা মানুষের কাছে দায়বদ্ধ, মানুষের কল্যাণ উন্নয়নই আমাদের ব্রত।